বাংলাদেশে মাংস বেচতে চায় ভারত, যেখানে দেশেই সাত দশমিক চার মিলিয়ন টন মাংসের চাহিদার বিপরীতে আট দশমিক চার চার মিলিয়ন টন মাংস উৎপাদিত হচ্ছে। বাংলাদেশে ফের মাংস রপ্তানি করতে চায় ভারত। সম্প্রতি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে পাঠানো এক চিঠিতে এ প্রস্তাব দেয় ঢাকায় ভারতীয় হাইকমিশন। এর আগে দেশের স্থানীয় গবাদি পশু খামারিদের উৎসাহিত করতে ও গবাদি পশু চাষের রক্ষায় ভারত থেকে হিমায়িত মাংস বিশেষত মহিষের মাংস আমদানি বন্ধ করে সরকার। দুই হাজার বাইশ সালে জারি করা নির্দেশনায় বাণিজ্য মন্ত্রণালয় জানায়, হিমায়িত মহিষের মাংস আমদানির জন্য প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে অনুমতি লাগবে। এই চিঠির পরিপ্রেক্ষিতে বিষয়টি নিয়ে উদ্বেগ জানায় ভারতীয় রপ্তানিকারক ও বাংলাদেশি আমদানিকারক সমিতি। এক বিবৃতিতে তারা জানায়, নীতির পরিবর্তনের কারণে গত কয়েক মাসে কোনো হিমায়িত গরুর মাংস আমদানি না হওয়ায় তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এক চিঠিতে All Indian Buffalo and Sheep Meat Exporters Association O Bangladesh Meat Importers and Traders Association সরকারকে বিষয়টি সমাধানে কিছু ছাড় দেওয়ার অনুরোধ জানায়। ওই চিঠিতে বলা হয়, দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের জাতীয় বাজেটে মাংস আমদানিতে বিশ শতাংশ সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে। ভারত থেকে হিমায়িত হাড়বিহীন গরুর মাংস আমদানির জন্য চার থেকে পাঁচ কেজি থেকেই এই কর বসানো হবে। এটি ভারতীয় রপ্তানিকারকদের জন্য সাফটা চুক্তির সুবিধাকে লঙ্ঘন করে। এতে বলা হয়, ভারতীয় কোম্পানিগুলো উচ্চমানের ও স্বাস্থ্যসম্মতভাবে প্রক্রিয়াজাত মাংসের বৃহত্তম রপ্তানিকারক এবং সেটি বাংলাদেশে অপ্রতিযোগিতামূলক। এদিকে একটি সূত্র জানায়, বাংলাদেশ এখন মাংস উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে চোদ্দটি দেশ থেকে মাংস আমদানি করতে প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন ডলার ব্যয় করেছে বিলাসবহুল হোটেল ও ফুড চেইন প্রতিষ্ঠানগুলো। প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, দেশে সাত দশমিক চার মিলিয়ন টন মাংসের চাহিদার বিপরীতে আট দশমিক চার চার মিলিয়ন টন মাংস উৎপাদিত হচ্ছে। বাংলাদেশ চোদ্দটি দেশ থেকে মাংস আমদানি করে, যার সবচেয়ে বড় উৎস ভারত। অন্যান্য দেশগুলির মধ্যে রয়েছে ইথিওপিয়া, ফ্রান্স, কোরিয়া, থাইল্যান্ড, চীন, সংযুক্ত আরব আমিরাত, মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও ইন্দোনেশিয়া।